গতকাল রাতে উত্তরা ক্লাবে মিউজিক্যাল নাইট অনুষ্ঠানে কণ্ঠশিল্পী হিসেবে উপস্থিত ছিলেন তিন ক্লোজ আপ তারকা সালমা, পুতুল ও মিম। এখানেই ঘটে গেল সালমার জীবনের অন্যতম একটি স্মরণীয় ঘটনা। অন্তত এমনটাই জানালেন সঙ্গীতশিল্পী সালমা। গান গাচ্ছিলেন সালমা। এ সময় মঞ্চে উঠে আসেন পশ্চিমবঙ্গের নচিকেতা। নচিকেতা একসময় সালমাকে আশীর্বাদ করেন। সালমা নিজের ফেসবুকে লিখেছেন, আমি সত্যিই অভিভূত, উত্তেজিত ছিলাম। যখন মঞ্চে গান গাইছিলাম সেই সময় বিস্ময় নিয়ে দেখলাম আমার প্রিয় গায়ক মেগাস্টার নচিকেতা দাদা মঞ্চে উঠে এলেন। এরপর তিনি এসে আমাকে আশীর্বাদ করেন ও শুভকামনা জানান। সালমা বলেন, সত্যিই এটা আমার জীবনের অত্যন্ত স্মরণীয় একটি ঘটনা ছিল। উল্লেখ্য, দুই হাজার দশ সালের ব্যবসায়ী শিবলি সাদিককে বিয়ে করেছিলেন সালমা। কিন্তু গত উনিশে নভেম্বর দিনাজপুর ছয় আসনের সংসদ সদস্য ও ব্যবসায়ী শিবলি সাদিকের সঙ্গে আনুষ্ঠানিক বিচ্ছেদ ঘটে সালমার। সালমা ও শিবলি সাদিকের একটি কন্যা সন্তানও রয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না।